আমি আশ্চর্য হয়ে গেলাম, একটি ইসলামী দলের ইশতেহার আমি দেখলাম যে আগামী দিনে তারা কি করতে চায়, সেখানে ইসলামের কোনো কথা নেই। যা অথচ তাদের নাম ইসলাম, কিন্তু তাদের ইশতেহারে ইসলামের কথা তারা বলেনি। একটি সাধারণ অন্য রাজনৈতিক দলের ইশতেহারের সঙ্গে এই ইসলামী দলের কোনো পার্থক্য নেই। তেমনি ভাবে তারা মুনাফিকি করছে। প্রিয় মা ও বোনেরা, বক্তব্য বাড়াবো না। আমরা এসেছি আপনাদের সামনে, হয়তো এই নির্বাচনের আগে আর দেখা না হইতে পারে, আমরা অন্য জায়গায় যাব। আমরা সারাটি উপজেলায় ঘুরছি। আজকে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের হাতে যেটা নেই সেটা আপনাদেরকে দিতে পারবো না, আমাদের হাতে জান্নাত নেই এটা আমরা দিতে পারবো না, মা আমাদেরকে মাফ করে দেবেন। আমরা আপনাদেরকে বেহেশত দিতে পারবো না, আমাদেরকে মাফ করে দিবেন। তার কারণ এটা আল্লাহর হাতে, আল্লাহর হাতে যে জিনিস সেটা কোনো মানুষ কাউকে দিতে পারে না। আল্লাহর হাতে যে জিনিস সেই জিনিস কোনো রাজনৈতিক দল কাউকে দিতে পারে না। এমনি ভাবে আমরা আপনাদের সঙ্গে মুনাফিকি করতে চাই না। আমরা মুনাফিকি করে বাংলাদেশের মানুষের এই আমরা সমর্থন চাচ্ছি না। আমরা যেটা পারবো, যেটা করতে পারবো, যেটা করা সহজ এবং করা সম্ভব, ঠিক সেইটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ থেকে আমরা বাংলাদেশের মানুষের ভোট চাচ্ছি। সেটা হলো আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, উনি বাংলাদেশের মাটিতে এসে, আমার বন্ধু বলল, সেদিন উনি আল্লাহকে হাজির নাজির করে বলেছেন, উনি আল্লাহকে 16 বার ডেকেছেন, 17 বার তার বক্তব্যের মধ্যে, এবং বলেছেন আল্লাহ পাক যদি আমাদেরকে রহমত দান করেন তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত তার অনুসারী হয়ে তার দেখানো পথে বাংলাদেশকে ন্যায় পরায়ণতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। সততার মধ্যে সারা বাংলাদেশের মানুষকে বলেছেন যে আমার এই বাংলাদেশে আসার আগে বাংলাদেশের মানুষকে নিয়ে আমি গবেষণা করেছি, বাংলাদেশের মানুষকে নিয়ে আমি চিন্তা করেছি যে আমি কি নিয়ে যাব। উনি বলেছেন আমার একটি পরিকল্পনা আছে, I have a plan. সেই পরিকল্পনার প্রথম পরিকল্পনা হলো এদেশের নারী সমাজকে নিয়ে, এই মাদেরকে নিয়ে, নারীদেরকে নিয়ে। পরিবারের কর্তা দেখা যায় বাড়ি ছেড়ে চলে গেছে, বিশেষ করে অনেকে যারা ওই যে ইয়েতে যায়, চিল্লাই যায়, সেই পরিবার সহ আরো কিছু পরিবার আছে, কিন্তু মা কিন্তু বাড়ি ছেড়ে যায় না। তার দুই সন্তানকে তার কোলের ভিতর রেখে, লেপের ভিতর রেখে, নিজে না খেয়ে তার সন্তানদের খাবার তুলে দেয় এই নারী সমাজ, এই মারা, এই মারা। অথচ সেই মারা অসহায়, সেই মারা নিরুপায়। তাদের হয়তো একটু ভালো খেতে ইচ্ছা করে, এক গোল্লা খেতে চায়, লাড্ডু খেতে চায়, একটা কাউকে বলতে পারে না, মনের ভিতর থাকে যায়। কাউকে হয়তো 10টা টাকা দিতে চায়, একটু ফকিরকে ভিক্ষা দিতে চায়, জামাইকে একটা লুঙ্গি কিনে দিতে চায়, নিজের মেয়েকে একটা শাড়ি কিনে দিতে চায়, পারে না, কেননা তাদের হাতে কোনো অর্থ নেই। তাই জনাব তারেক রহমান, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমার এই নারী সমাজকে আমি স্বাবলম্বী করতে চাই, আমার এই নারী সমাজকে আমি অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে চাই। তার কারণ উনি বিশ্বাস করে বাংলাদেশের নারীরা যদি এখানে দাঁড়িয়ে যায়, শক্তিশালী হয়, স্বাবলম্বী হয়, তাহলে ওই পরিবার স্বাবলম্বী হবে। আর বাংলাদেশের যদি 4 কোটি পরিবার যদি স্বাবলম্বী হয়, বাংলাদেশ স্বাবলম্বী হবে, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। এটা হলো বিএনপির পরিকল্পনা। মারা গেলে যদি আয়াতুল কুরসি একটা মানুষ সারা জীবন পড়ে থাকে ফজর না ফরজ নামাজ শেষে, তাহলে তার শুধু মরণ বাকি, জান্নাত তার কনফার্ম। আমরা শুনি না, আমরা বলি না, আমরা বিশ্বাস করি, আমরাও বলি ইনশাল্লাহ। যে ফ্যামিলি কার্ডের বিনিময়ে প্রতি মাসের প্রথম সপ্তাহে আপনাদের অ্যাকাউন্টে 2500 করে টাকা লেগে যাবে ইনশাল্লাহ। এবং এই ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য আপনাদের কোনো গোয়েন্দার ধরতে হবে না, কোনো নেতার কাছে যেতে হবে না, কোনো মেম্বারের কাছে যেতে হবে না, কোনো ইউনিট পরিষদে যেতে হবে না। এই বিএনপি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে এই ফ্যামিলি কার্ড বাংলাদেশের 4 কোটি নারীর হবে অধিকার। সামনের এই 12 তারিখের নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ ও জাতির জন্য। তখন এই একটি নির্বাচনের জন্য আমাদের কত হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, আমাদের সবাইকে, আমরা সবাই প্রায় একাধিকবার বারবার জেলে যেতে হয়েছে, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মামলা আমাদেরকে দেওয়া হয়েছে আমাদেরকে দমন করার জন্য, যেন আমরা বাংলাদেশের মানুষের এই ভোটাধিকারের কথা যেন না বলতে পারি। তারপরে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সন্তান তুল্য বহু জীবন দেওয়ার মাধ্যমে একটি নির্বাচন আমরা পেয়েছি। এই নির্বাচনে যদি আমরা ভুল করি মাগো, আমাদের অনেক ক্ষতি হবে, ভাইরা, আমাদের অনেক ক্ষতি হবে, এই দেশটা পিছিয়ে যাবে। আবারও হয় কোনো স্বৈরাচারী গোষ্ঠী, নয় কোনো উগ্রগতি গোষ্ঠী আমাদের দেশকে করায়ত্ত করবে, যেখান থেকে আবার উদ্ধার করার জন্য হয়তোবা আবার 25 বছর আন্দোলন করতে হবে। তেমন আন্দোলন আমরা চাই না, আমরা দেশকে পুনর্গঠন করতে চাই, দেশকে এগিয়ে নিতে চাই। যার কারণে আগামীর 12 তারিখে যারা আপনাদেরকে বিভ্রান্ত করছে, তারা জামাত ইসলামের কথা বলে। জামাত ইসলাম সম্পর্কে আব্দুল হামিদ খান ভাসানী সাহেব বলেছিলেন, মিশরের একটি নদী আছে, সেই নদীর নাম হলো নীল নদ। সবাই মনে করে যে ওই নদীর পানি বোধহয় নীল। তিনি বলেছেন নীল নদের পানি যেরকম নীল নয়, জামাত ইসলাম ইসলাম নয়।